জলের সাথে এই জিনিস মিশিয়ে কলতলা, বাড়ির ছাদ অথবা বাড়ির উঠানে জাস্ট দিয়ে দিন একবার। পনেরো মিনিটের মধ্যেই সমস্ত শ্যাওলা গায়েব হয়ে যাবে এবং ওই স্থানে কম করে এক মাস আর শ্যাওলা হবে না। এর জন্য আপনাকে প্রথমে বাজার থেকে কিনে আনতে হবে তুঁতে, যেটাকে ইংরেজিতে বলা হয় কপার সালফেট। এটি আপনারা বাজারে মুদির দোকানে বা ভুসিমাল দোকানেই পেয়ে যাবেন। যেহেতু তুঁতে পাথরের মতন খুব শক্ত হয়, তাই এগুলিকে প্রথমে বেশ ভালো করে গুঁড়ো করে নেব। এরপর এখানে লাগবে চুন, অর্থাৎ পান খাবার জন্য যে চুন ব্যবহার করা হয়। এখানে চুন নিতে হবে একশো গ্রাম। এখানে কিন্তু জিনিসের পরিমাণগুলি সঠিক মাত্রায় নিতে হবে, না হলে ঠিকঠাক কাজ হবে না, কারণ পরিমাণের উপর নির্ভর করবে রাসায়নিক বিক্রিয়ার ধরন। আমি এবার ওই পাত্রে থাকা তুঁতের উপর এই চুন দিয়ে দেব। এবারে এখানে নিতে হবে জল। আমি এবার ওই পাত্রে থাকা চুন এবং তুঁতের মধ্যে এই জলটি সবটাই ঢেলে দেব। এখানে জলের পরিমাণ হবে হাফ লিটার, অর্থাৎ পাঁচশো, এবং চুনের পরিমাণ হবে একশো গ্রাম আর তুঁতের পরিমাণ হবে পঁচিশ গ্রাম। এবারে সমস্ত জিনিসগুলিকে বেশ ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। এই মুহূর্তে এটি থেকে এক প্রকার ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে এবং এটি যখন শ্যাওলার উপরে দেয়া হবে তখনও একরকম উগ্র গন্ধ বের হবে, তাই আগে থেকে নাক মুখ বন্ধ রাখবেন। এখন এখানে মাত্র পনেরো মিনিটের মধ্যেই শ্যাওলার সমস্যা থেকে মুক্তির সমাধান সম্পূর্ণই রেডি। এবার এটিকে শ্যাওলার উপরে অল্প অল্প করে মাখিয়ে দিয়ে হালকা একটা স্তর করে দিন। তারপর এটিকে এইভাবেই পনেরো মিনিট রেখে দিয়ে নারকেলের ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপর জল দিয়ে ধুয়ে দিন। এই জিনিসটির এমনই কাজ যা মাত্র একবার ব্যবহার করলেই সমস্ত শ্যাওলা চলে যাবে এবং অনেক দিন নাগাদ আর শ্যাওলা হবে না।